চলতি মাসে সন্তানের জন্ম দিতে চলেছেন দীপিকা পাডুকোন। হবু বাবা রণবীর সিং মন দিয়েছেন হবু মায়ের যত্নে। তার মাঝে ভাইরাল রণবীর দীপিকার প্রেগনেন্সি ফটোশ্যুট। সাদা কালো ক্যানভাসে বোল্ড স্টানিং বলিউডের পাওয়ার কাপল। প্রেগনেন্সি ফটোশ্যুট অনেক তারকাই করেন, তবে সোশ্যাল মিডিয়ায় অন্তঃসত্ত্বা দীপিকা পাডুকোন ও রণবীর সিংয়ের ফটোশ্যুট এক কথায় অনবদ্য। সোমবার অনুরাগীদের উদ্দেশ্যে স্টানিং কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন দীপবীর। নতুন অধ্যায়ের সূচনা করতে তারা প্রস্তুত। ধরা পড়ল দীপিকার বোল্ড বিউটিফুল ফটোশ্যুট। সন্তানের মাকে আগলে রাখলেন রণবীর। মজার বিষয়, একাধিক ছবি পোস্ট করেও দীপিকা কোনো ক্যাপশন ব্যবহার করেননি। তার বদলে তিনি সাংকেতিক চিহ্ন দিয়ে বুঝিয়েছেন মনের কথা। ইভিল I emoji ব্যবহার করে বুঝিয়েছেন সুন্দর এই মুহূর্ত সব খারাপ নজর থেকে দূরে থাকুক। হার্ট ইমোজি ব্যবহার করে বুঝিয়েছেন নিজের হতে চলা নতুন পরিবারের প্রতি ভালোবাসা। তার সঙ্গে ব্যবহার করেছেন ফরএভার ইমোজি। হবু বাবা মায়ের প্রতিটি ছবি জানান দিচ্ছে তাদের গভীর ভালোবাসা, বন্ধুত্ব, আনন্দের কথা।